ডায়মন্ড উইকলি মান্থলি রাখবো শুধু তাদেরকে বলতেছি, সবাই দ্রুত গেছে আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও। স্ক্রিনে তিনবার ডাবল টাচ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে পেয়ে যাচ্ছ আমাদের পক্ষ থেকে একটি করে weekly plus monthly. Okay, so যারা যারা আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবে শুধু তাদেরকে দেওয়া হচ্ছে একটি করে মান্থলি, একটি করে weekly plus monthly, only new subscriber giveaway. So যারা যারা আমাদের চ্যানেলটা নিউ লাইক সাবস্ক্রাইব করবে তাদেরকে দেওয়া হচ্ছে একটি করে মান্থলি। সবাই দ্রুত গেছে আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও। সবাই দ্রুত গেছে আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও। সবাই দ্রুত, যত তাড়াতাড়ি গেছে আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবা তত তাড়াতাড়ি আমরা গিভওয়ে দেবো। সবাই দ্রুত ভাই ব্রাদার্স জয়েন হয়ে যাও। সবাই দ্রুত ভাই, যাদের যাদের ফ্রিতে ডায়মন্ড উইকলি মান্থলি লাগবে শুধু তাদেরকে বলবো ভাই, স্ক্রিনে তিনবার ডাবল টাচ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে পেয়েছে উইকলি প্লাস মান্থলি, কিন্তু অনলি সাবস্ক্রাইবার গিভওয়ে গাইস, আনসাবস্ক্রাইবার কেউ গিভওয়েটা পাবে না। আমি আবার বলতেছি, আনসাবস্ক্রাইবার কেউ গিভওয়েটা পাবে না। সবাই নিজেদের আইডি কমেন্ট করো, ওকে? সবাই দ্রুত গেছে নিজেদের আইডিগুলো কমেন্ট করো। আমি যেভাবে বলতেছি সেভাবে রুলসটা ফলো করো, তাহলে পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে একটি করে উইকলি প্লাস মান্থলি। নিউ সাবস্ক্রাইবারদের জন্য আছে উইকলি প্লাস মান্থলি। স্ক্রিনে তিনবার ডাবল টাচ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে পেয়েছে উইকলি প্লাস মান্থলি। তো যাদের যাদের লাগবে শুধু তাদেরকে বলবো ভাই, আমাদের রুলসটা ফলো করো। সবাই দ্রুত গেছে আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও। সবাই দ্রুত গেছে আমাদের লাইভ স্ট্রিমে জয়েন যাও। আর গাইজ, যারা যারা আমাদের ওল্ড সাবস্ক্রাইবার আছে তাদের ক্ষেত্রে কিন্তু আমি একটা ভিন্ন নিয়ম রাখছি। তো তোমাদেরকে কী করতে হবে, প্রথমে আমাদের স্ট্রিমে লাইক করতে হবে। লাইক করার পরে ফার্স্টটা শেয়ার করে ইউআইডি কমেন্ট করলে পেয়ে যাচ্ছ আমাদের পক্ষ থেকে একটি করে মান্থলি। যারা যারা আমাদের ওল্ড সাবস্ক্রাইবার আছে এটা কিন্তু তাদের ক্ষেত্রে, আর যারা যারা আমাদের চ্যানেলটা নিউ লাইক সাবস্ক্রাইব করবে তাদের ক্ষেত্রে হচ্ছে একটি করে মান্থলি, সরি একটি করে উইকলি প্লাস মান্থলি। সো দেখা যাক গাইজ কতজন ভাই লাইক সাবস্ক্রাইব করে উইকলি প্লাস মান্থলির জন্য। আরও একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে, ওনাকে দিতে হবে weekly plus monthly double four seven zero eight five two nine. So guys, স্ক্রিনে তিনবার ডাবল টাচ করে এই তো আমি ভাই কমেন্ট করছি, thank you so much ভাই, আমি উইকলি প্লাস মান্থলিটা পেয়েছি। Welcome brothers brothers sorry Shankar ভাই, আপনি আমার এডটা ধরলেন না ভাই, সবার এড ধরা হবে। সবাই কাছে নিজেদের আইডিগুলো কমেন্ট করো। যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে শুধু তারাই কিন্তু গাইস গিভওয়েটা পাবে, কারণ এটা অনলি সাবস্ক্রাইবারদের জন্য গিভওয়ে, আনসাবস্ক্রাইবার কেউ গিভওয়েটা পাবে না। সবাই দ্রুত গাইস লাইক সাবস্ক্রাইব করে যাতে যাদের ফ্রিতে ডায়মন্ড উইকলি মান্থলি রাখবো। সবাই দ্রুত গাইস, সবাই দ্রুত, সবাই দ্রুত গাইস জয়েন হয়ে যাও, সবাই দ্রুত। এটা অনলি সাবস্ক্রাইবার গিভওয়ে, আনসাবস্ক্রাইবার কেউ গিভওয়েটা পাবে না। সবাই দ্রুত। দেখা যাক গাইস কতজন ভাই লাইক সাবস্ক্রাইব করে। আর যাদের যাদের আইডিগুলো কিন্তু গাইস আগে লাইভ স্ট্রিমে হয়েছে না, এখন কিন্তু তাদের সবারই আইডি নেওয়া হবে। সবাই দ্রুত গাইস লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও। সবাই দ্রুত গাইস লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও। One six one three two one zero. So যারা দুজন ভাই লাইক সাবস্ক্রাইব করছে ওনাদেরকে দিলাম গাইস উইকলি প্লাস মান্থলি। ভাই যারা যারা আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবে শুধু তাদেরকে দেওয়া হচ্ছে একটি করে উইকলি প্লাস মান্থলি। সবাই দ্রুত গাইস আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও। সবাই দ্রুত আমাদের লাইভ স্ট্রিমে জয়েন যাও। সবাই দ্রুত, সবাই দ্রুত, সবাই দ্রুত গাইস জয়েন হয়ে যাও। সবাই দ্রুত, যত তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবা তত তাড়াতাড়ি গিভওয়েটা পেয়ে যাবা। স্পেশালি যাদের যাদের প্রাইম লেভেলটা ফোরের নিচে আছে দিলেও তাদের ক্ষেত্রে কিন্তু গাইস গিভওয়েটা দিলে ত্রিশ সেকেন্ডের ভিতরে আপনার অ্যাকাউন্টে ডায়মন্ডে চলে যাবে। সো তুমি যদি আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করো তাহলে পেয়ে যাচ্ছ আমাদের পক্ষ থেকে একটি করে উইকলি প্লাস মান্থলি। এবং তুমি যদি আমাদের চ্যানেলে ওল্ড সাবস্ক্রাইবার হও তাহলে তোমার জন্য কিন্তু গেছে একটা আলাদা একটা রুলস আছে। প্রথমে আমাদের চ্যানেল মানে স্ট্রিমে লাইক করবা, লাইক করার পরে ফার্স্টে শেয়ার করে আইডি কমেন্ট করলে পেয়ে যাচ্ছ আমাদের পক্ষ থেকে একটি করে মান্থলি। সো যারা যারা এই রুলসটা ফলো করবা শুধু তারা কিন্তু গাইস এই গিভওয়েটা পাবা। সো শান্ত ভাই আমাদের, শান্ত মিয়া আমাদের এই রুলসটা ফলো করছে। সো শান্ত মিয়াকে গিভওয়েটা দিয়ে দেবো guys. One four double zero nine six and three eight five two one four zero. So guys Shanto Mia আমাদের ওল্ড সাবস্ক্রাইবার, ওনাকে দিয়ে দেবো গাইস একটা মান্থলি মেম্বারশিপ। সো ভাই কিছুক্ষণের মধ্যে আপনার অ্যাকাউন্টে ডায়মন্ডটা চলে যাবে। সো যারা যারা আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবে শুধু তারাই কিন্তু গাইস পেয়ে যাবো আমাদের পক্ষ থেকে একটি করে উইকলি প্লাস মান্থলি। সবাই দ্রুত গাইস জয়েন হয়ে যাও, সবাই দ্রুত গাইস জয়েন হয়ে যাও। যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন ওরা যারা লাইক সাবস্ক্রাইব করো, গিভওয়ে চলতেছে গাইস। যত তাড়াতাড়ি আমাদের চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করবা তত তাড়াতাড়ি তোমরা গিভওয়ে পাবা। সবাই দ্রুত ভাই জয়েন হয়ে যাও, সবাই দ্রুত গাইস, সবাই দ্রুত জয়েন হয়ে যাও, সবাই দ্রুত। Only new subscriber giveaway guys, only new subscriber giveaway. Shankar ভাই আমাকে দেবেন না? হ্যাঁ ভাই সবাইকে দেওয়া হবে ভাই, সবাইকে দেওয়া হবে, সবাইকে। যারা যারা আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবে শুধু তাদেরকে গিভওয়েটা দেওয়া হবে। যারা যারা আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবে শুধু তাদেরকে গিভওয়েটা দেওয়া হবে। তুমি যদি আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব না করো তাহলে গিভওয়ে দিলে গিভওয়েটা যাবে না। অনলি সাবস্ক্রাইব মোড। সবাই দ্রুত গাইস লাইক এবং সাবস্ক্রাইবটা কমপ্লিট করো। সবাই দ্রুত গাইস, সবাই দ্রুত, সবাই দ্রুত, সবাই দ্রুত গাইস, সবাই দ্রুত জয়েন হয়ে যাও। হ্যালো ব্রাদার্স, হোয়াটসঅ্যাপ। আরে ভাই সাহেব সবাই দ্রুত, সবাই দ্রুত ভাই জয়েন হয়ে যাও। সজীব কমেন্ট করছে thank you so much ভাই, আমি উইকলি প্লাস মান্থলিটা পেয়েছি, welcome brothers. So ভাই তোমাদের জন্য ভাই আমি রাত্রে লাইন মানে সবাই দ্রুত যারা যারা আমাদের চ্যানেলটা স্ক্রিনে তিনবার ডাবল টাচ করে চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবা তাদেরকে তো হচ্ছে একটি করে উইকলি প্লাস মান্থলি এই অফারটা থাকবে গাইস পাঁচ মিনিট। পাঁচ মিনিটের ভিতরে যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে শুধু তারাই কিন্তু গাইস গিভওয়েটা পাবা। তো দেখা যাক গাইস কতজন ভাই লাইক সাবস্ক্রাইব করে। তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো গাইস গিভওয়ে দিলে গিভওয়েটা যাবে না, কারণ এটা অনলি সাবস্ক্রাইব মোড। তো দেখা যাক গাইস কতজন ভাই লাইক সাবস্ক্রাইব করে। আর তুমি যদি আমাদের ওল্ড সাবস্ক্রাইবার হও তাহলে কিন্তু গাইস তোমার জন্য ভিন্ন নিয়ম রাখছে। সবাই দ্রুত গাইস লাইক এবং সাবস্ক্রাইব করো, সবাই দ্রুত। যাদের যাদের ফ্রিতে ডায়মন্ড উইকলি মান্থলি লাগবে শুধু তাদের একজন ভাই লাইক সাবস্ক্রাইব করছে ওনাকে দিয়ে দেবো guys weekly plus monthly. New সাবস্ক্রাইবারদের জন্য আছে গাইস উইকলি প্লাস মান্থলি। যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে তারাই পেয়ে যাচ্ছে গাইস আমাদের পক্ষ থেকে উইকলি প্লাস মান্থলি। যাদের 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 উইকলি প্লাস মান্থলি লাগবে শুধু তাদেরকে বলবো ভাই স্ক্রিনে তিনবার ডাবল টাচ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে পেয়েছে উইকলি প্লাস মান্থলি। সবাই দ্রুত গাইস জয়েন হয়ে যাও, সবাই দ্রুত গাইস জয়েন হয়ে যাও, সবাই দ্রুত দ্রুত গাইস, সবাই দ্রুত জয়েন হয়ে যাও।
সবাই দ্রুত জয়েন হয়ে যাও। স্ক্রিনে তিনবার ডাবল টাচ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে পেয়েছে weekly plus monthly. Habib comment করেছে, thank you so much ভাই, আমি উইকলি প্লাস মান্থলি পেয়েছি। রানা কমেন্ট করেছে, thank you so much ভাই, আমি উইকলি প্লাস মান্থলি পেয়ে গেছি। ভাই সবাই দ্রুত জয়েন হয়ে যাও। যাদের যাদের ফ্রিতে ডায়মন্ড উইকলি মান্থলি লাগবে শুধু তাদেরকে বলতেছি গাইস, স্ক্রিনে তিনবার ডাবল টাচ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে একটি করে weekly plus monthly only new subscriber. সবাই দ্রুত লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। সবাই দ্রুত, যত তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করবা তত তাড়াতাড়ি তোমাদেরকে গিভওয়ে দেবো। সবাই দ্রুত, সবাই দ্রুত guys. Double seven four zero nine six three eight five two one four zero. ভাই সবাই নিজেদের আইডিগুলো কমেন্ট করে দ্রুত ভাই, তাহলে আমি তোমাদেরকে গিভওয়েটা দিয়ে দেবো। যত তাড়াতাড়ি তোমরা গিভওয়ে মানে I mean like সাবস্ক্রাইবটাকে একটা ফোন করবা তত তাড়াতাড়ি আমরা তোমাদেরকে আরও গিভওয়ে দেবো গাইস। মানে একটা হাইয়েস্ট গিভওয়ে একটা দেওয়ার করতেছে আর কি, অ্যানাউন্সমেন্ট করবো। সবাই দ্রুত লাইক এবং সাবস্ক্রাইবটা কমপ্লিট করো। লোক I don't care brothers. ওরে বাবা, আমি ইংলিশ বুঝি না ভাই, বাংলা যদি পারেন তাহলে লেখেন। Double nine six three and two one four seven eight two nine six and three eight. So guys আরও একজন ভাই লাইক সাবস্ক্রাইব করছে, ওনাকে দিলাম গাইস উইকলি প্লাস মান্থলি। স্ক্রিনে তিনবার ডাবল টাচ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে পেয়ে যাচ্ছে উইকলি প্লাস মান্থলি। সো যাদের যাদের উইকলি প্লাস মান্থলি লাগবে শুধু তাদেরকে বলবো গাইস আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে। যারা যারা আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবে তাদেরকে দেওয়া হচ্ছে একটি করে উইকলি প্লাস মান্থলি। সবাই দ্রুত গাইস লাইক সাবস্ক্রাইব করো। যাদের যাদের ফ্রিতে ডায়মন্ড উইকলি মান্থলি লাগবে শুধু তাদেরকে বলবো ভাই, যাদের যাদের ফ্রিতে ডায়মন্ড উইকলি মান্থলি লাগবে শুধু তাদেরকে বলবো স্ক্রিনে তিনবার ডাবল টাচ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে পেয়েছে আমাদের পক্ষ থেকে একটি করে উইকলি প্লাস মান্থলি। সবাই দ্রুত, সবাই দ্রুত গাইস, যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে শুধু তারাই কিন্তু গাইস গিভওয়েটা পাবা। এটা অনলি সাবস্ক্রাইব মোড, আনসাবস্ক্রাইব কেউ গিভওয়েটা পাবে না। আরও একজন ভাই লাইক সাবস্ক্রাইব করছে, ওনাকে গিভওয়েটা দিলাম। রমেশ কমেন্ট করছে, thank you so much ভাই, আমি উইকলি প্লাস মান্থলি পেয়েছি। আতিকুল্লাহ কমেন্ট করছে, thank you so much ভাই, আমি উইকলি প্লাস মান্থলি পেয়েছি। সৌমেন কমেন্ট করছে, thank you so much ভাই, আমি উইকলি প্লাস মান্থলি পেয়েছি। Welcome brothers, thank you জানানোর কোনো প্রয়োজন নেই। সো যারা যারা আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবে শুধু তারাই কিন্তু গাইস গিভওয়েটা পাবা। তুমি যদি আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব না করো গাইস গিভওয়ে দিলে গিভওয়েটা যাবে না, কারণ এটা অনলি সাবস্ক্রাইব মোড। সবাই দ্রুত গাইস জয়েন হয়ে যাও। আর যখনই গাইস আমাদের থার্টি লাইক, যখনই আমাদের ত্রিশটা লাইক কমপ্লিট হবে সবারই এটি কিন্তু গাইস নেওয়া হবে। আমি আবার বলতেছি যাদের যাদের প্রাইম লেভেলটা ফোরের নিচে আছে ওয়ান টু থ্রি, তাদের ক্ষেত্রে কিন্তু গাইস গিভওয়ে দিলে ত্রিশ সেকেন্ডের ভিতরে আপনার অ্যাকাউন্টে ডায়মন্ডটা চলে যাবে। আর কেউ কিন্তু সিস্টেম থেকে বেরোবেন না, কেউ সিস্টেম থেকে বেরোবেন না, সবারই আইডি নেওয়া হবে, সবারই আইডি কিন্তু নেওয়া হবে গাইস। সবাই দ্রুত গাইস। আর আমি কিন্তু গাইস আমি একটা ডাইনামিক ডুও খুঁজতেছি। সো যতজন ফিমেল আমার লাইভ স্ট্রিমটা দেখতেছেন, কেউ যদি আমার ডু হতে চান তাহলে ইয়েস অথবা নো লেখে কমেন্ট করবেন। যতজন ফিমেল আমার লাইভ স্ট্রিম দেখতেছেন, কেউ যদি আমার ডু হতে চান তাহলে ইয়েস অথবা নো লেখে কমেন্ট করবেন। আমার একটা ডাইনামিক do এর প্রয়োজন। সো কেউ যদি আমার ডু হতে চান তাহলে ইয়েস অথবা নো লেখে কমেন্ট করুন। আর একজন ভাই লাইক সাবস্ক্রাইব করছে, ওনাকে দিলাম guys weekly plus monthly. So weekly plus monthly কিওয়ার্ডে just মাত্র ওয়ান মিনিট আছে গাইস। এক মিনিটের ভিতরে যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে তারা কিন্তু গাইস পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে একটি করে weekly plus monthly. Brother I Do নিশ্চয়ই, কেন নয়, আপনি হতে চাইলে আমি অবশ্যই আপনাকে ডু বানাবো। সবাই দ্রুত গাইস, আর কিছুটা লাইক এবং কিছুটা সাবস্ক্রাইব লাগে, আর কিছুটা লাইক এবং কিছুটা সাবস্ক্রাইব লাগে, আর কিছুটা লাইক এবং কিছুটা সাবস্ক্রাইব লাগে। আপনি যদি হতে চান তো অবশ্যই বানাবো guys. Double zero nine six three eight five two one four zero nine. So আপনার গেমিং আইডি এবং গেমিং আইডির নাম বলুন এবং লেভেল বলুন। সবাই দ্রুত গাইস, সবাই দ্রুত, যারা যারা আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবা শুধু তারাই কিন্তু গাইস গিভওয়েটা পাবা। আমি আবারও বলতেছি গাইস, আমাদের ত্রিশটা লাইক কমপ্লিট করে দাও, আমরা পনেরো হাজার একশো আশি ডায়মন্ড একটা ধামাকা অফার দেবো। সবাই দ্রুত গাইস লাইক এবং সাবস্ক্রাইবটা কমপ্লিট করো। সবাই দ্রুত গাইস, সবাই দ্রুত, সবাই দ্রুত, সবাই দ্রুত, যত তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবো তত তাড়াতাড়ি আমরা গিভওয়েটা দিয়ে দেবো। সবাই দ্রুত স্ক্রিনে তিনবার ডাবল টাচ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে পেয়েছে weekly plus monthly. No guys, দুই হাজার পাঁচশো তিরিশ ডায়মন্ড উইকলি প্লাস মান্থলি গিভওয়েটা আমরা চেঞ্জ করে দেবো। সেখানে যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে তাদেরকে দেওয়া হচ্ছে দুই হাজার পাঁচশো তিরিশ ডায়মন্ড। যারা যারা আমাদের স্ট্রিমে লাইক করে বসে আছে কিন্তু গিভওয়ে পাইতেছে না ভাই, তোমাদের ইউআইডি শো হইতেছে না, যখনই তোমাদের ইউআইডিটা শো হয়ে যাবে আমি সাথে সাথে গিভওয়েটা দিয়ে দেবো। সো ইউআইডি শো করানোর জন্য তোমাদের কী করতে হবে, প্রথমে স্ক্রিনে তিনবার ডাবল টাচ করতে হবে। ডাবল টাচ করার পরে তিনটে শেয়ার করে, তিনটে শেয়ার করে ইউআইডি কমেন্ট করে, তাহলে ইউআইডিটা শো হয়ে যাবে। ওকে ব্রাদার্স, সবাই দ্রুত, সবাই দ্রুত, সবাই দ্রুত, সবাই দ্রুত গাইজ। আর মাত্র এগারোটা লাইক লাগে, যখনই আমাদের এগারোটা লাইক কমপ্লিট হয়ে যাবে আমরা কিন্তু একটা ধামাকা অফার দিতে যেতে। সবাই দ্রুত, যারা যারা আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবা, দুজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে ওনাদেরকে দিয়ে দেবো গাইজ দুই হাজার পাঁচশো তিরিশ ডায়মন্ড করে, দুই হাজার পাঁচশো তিরিশ ডায়মন্ড করে যাদের যাদের লাগবে শুধু তাদেরকে বলবো ভাই লাইক সাবস্ক্রাইব করে স্ক্রিনে তিনবার ডাবল টাচ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে পেয়েছে দুই হাজার পাঁচশো তিরিশ। দুজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে ওনাদেরকে দিলাম গাইজ দুই হাজার পাঁচশো তিরিশ ডায়মন্ড করে। আর দশটা লাইক লাগে গেছে, আর মাত্র দশটা লাইক লাগে। সবাই দ্রুত আমাদের দশটা লাইক কমপ্লিট করে দাও। সবাই দ্রুত যত তাড়াতাড়ি আমি পারো গাইজ লাইক এবং সাবস্ক্রাইবটাকে একটা ফোন করে দাও। সবাই দ্রুত, সবাই দ্রুত, দ্রুত গাইজ। আমি কিন্তু বলেছিলাম গাইজ আমার আমাদের হৃদয় লাইভ নাকি গাইজ পনেরো হাজার ডায়মন্ড পাইছে। সো গাইজ যারা যারা হৃদয় লাইভের মতো পনেরো হাজার ডায়মন্ড করে পেতে চাও তোমরা গাইস উনি আরো দশ হাজার ডায়মন্ড পেয়ে গেছে ভাই সব। মানে গাইস ওনাকে আগে গিভওয়ে করছিলাম, এখন আসছে ভাই। যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের হৃদয় ভাইকে, উনি নাকি দশ হাজার একবার পাইছেন, আবার পনেরো হাজার ডায়মন্ড পাইছেন। সো যারা যারা হৃদয় ভাইয়ের মতো ডায়মন্ড পেতে চান, সো তোমরা কিন্তু গাইস রুলসটা ফলো করতে হবে। ওকে, সো তোমরা যদি রুলসটা ফলো করো তাহলে কিন্তু গাইস গিভওয়েটা পাইবা, তোমরা যদি রুলসটা ফলো না করো তাহলে তাহলে কিন্তু গিভওয়েটা পাইবা না। ওকে, সবাই দ্রুত গাইস লাইক সাবস্ক্রাইব করো, আর পেয়ে যাও আমাদের পক্ষ থেকে দুই হাজার পাঁচশো ত্রিশ ডায়মন্ড। এবং যতজন ফিমেল আমার লাইভ স্ট্রিম দেখতেছো, কেউ যদি আমার do partner হতে চাও, জাস্ট খালি আমার একটা ডাইনামিক ডুয়ের প্রয়োজন। সো কেউ যদি আমার ডু হতে চাও, জাস্ট খালি ইয়েস লিখবা আর নাইলে নো লিখবা। আমার do partner হতে চাইলে ইয়েস আর না হতে চাইলে নো। শুধু মেয়েদের ক্ষেত্রে গেছে এই প্রশ্নটা, ছেলেরা কিন্তু কোনো প্রশ্ন মানে উত্তর দিবে না। যতজন ফিমেল আমার ডু হতে চাও, জাস্ট খালি ইয়েস লেখো, ইয়েস আর নাইলে নো, ইয়েস আর নাইলে নো, হতে চাইলে নো। হ্যাঁ নিকাশ, এ ভাই নিকাশে ইয়েস লাগছে ভাই, আপনি তো ছেলে রে ভাই, আমি বলছি মেয়ে রে ভাই, জাস্ট অনলি ফিমেল, ফিমেলের বাংলা বোঝো না ভাই, মেয়ে রে বলছি ভাই। ওনার নাম রাহিদ নাকি ভাই? হ্যাঁ রাদিদ। সো ভাই, এ ভাই আপনি তো ছেলে রে ভাই, ছেলে রে কেন ভাই আমি ডো বানাবো বলছি মেয়ে রে রে ভাই, বিষয়টা বোঝার চেষ্টা করো ভাই, বিষয়টা বোঝার চেষ্টা করো। ওকে আমি মেয়ে do partner খুঁজতে খুঁজতেছি ভাই, ছেলে do partner না। ওকে হ্যাঁ রে ভাই, হ্যাঁ ভাই বলো ভাই বলো, সবারই আইডি। আমি আবারও বলতেছি, সো আমার মেয়ে ডাইনামিক ডুয়ের প্রয়োজন, ছেলে ডাইনামিক ডুয়ের প্রয়োজন না ভাই, আমার মেয়ে ডাইনামিক ডুয়ের প্রয়োজন। সো আমি স্ট্রিম দিয়ে বের হয়ে যাবো গাইজ, বুঝতে পারতেছো তোমরা তো? আমি আসছিলাম আমার do partner খুঁজতেছো, তোমরা তো দেখা যায় কেউই সাড়া দিতেছো না। সো সবাই ভালো থাকো, তাই না? সো আমি বের হয়ে যাব। যারা যারা লাইক সাবস্ক্রাইব করো না সবাই দ্রুত লাইক সাবস্ক্রাইব করো, আমি গিভওয়ে দিয়ে বের হয়ে যাবো। আর এটা হলো গাইস আমার গেমিং আইডি। সো কেউ যদি ডু হতে চাও সো রিকোয়েস্ট পাঠিয়ে দিও, just only female no male. Okay আমি আবার বলতেছি শুধু মেয়েদের ক্ষেত্রে ভাই এই প্রশ্নটা, ছেলেরা কিন্তু গাইস আবার বলতেছি ছেলেরা কোনো কিতা করিও না। এটা হলো আমার গেমিং ইউআইডি, রিকোয়েস্ট পাঠাও। আমি এখন গেমে আসতে, যদি ভাইয়ের সাথে কথা বলার ইচ্ছা থাকে তাহলে রিকোয়েস্ট পাঠাও, আমি সবার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো, সবার ফ্রেন্ড রিকোয়েস্ট আমি অ্যাকসেপ্ট করবো। আর যারা যারা আমার ডু হতে চাও স্পেশালি তাদের জন্য ইউআইডিটা দেওয়া হলো।